জামালপুর পৌর বাস টার্মিনালটি প্রায় সাত বছর ধরে পরিত্যক্ত। ফাটল ধরা ভবনের ভেতরে জমেছে ময়লা আবর্জনা। এদিকে টার্মিনাল না থাকায় ভোগান্তিতে পড়তে হচ্ছে যাত্রীদের। টার্মিনালটি চালু করার উদ্যোগ নেওয়ার আশ্বাস দিয়েছেন পৌর মেয়র। জামালপুর সংবাদদাতা আনোয়ার হোসেন মুক্তার পাঠানো তথ্যচিত্রে আরও জানাচ্ছেন আফরোজা সুলতানা।
জামালপুর শহরকে যানজট মুক্ত রাখতে ময়মনসিংহ রুটের ছনকান্দা এলাকায় দুই হাজার দুই সালে নির্মাণ করা হয় আন্তঃজেলা বাস টার্মিনাল। রাজধানী সহ অন্যান্য জেলার বাস আসা যাওয়া করত এই টার্মিনাল থেকে। তবে দুই হাজার নয় সালের পর থেকে পরিবহন মালিকদের অনীহা সহ নানা কারণে বন্ধ হতে থাকে বাস কাউন্টার। প্রায় দেড় একর জায়গায় গড়ে ওঠা টার্মিনালটি প্রায় সাত বছর ধরে পড়ে আছে। ভবনেও ধরেছে ফাটল। শুধু রাতের বেলায় সেখানে পার্কিং করা হয় কিছু বাস। টার্মিনাল থেকে নিয়মিত বাস চলাচল না করায় দুর্ভোগ পোহাতে হচ্ছে যাত্রীদের।
এর অবস্থা খুব খারাপ, কোনো লাইট বাতি নাই, রাত্রে অনেক বাইরের থেকে লোক আইসা বসে থাকে।
এই ভবনটা চালু হওয়ার পরে এটা ব্যবহার হয় নাই, আর না হওয়ার কারণে এটা অনেক বড় বড় ফাটা দিছে।
বাস স্ট্যান্ডটা যদি বাস স্ট্যান্ডের জায়গায় হতো তাহলে সবচেয়ে ভালো হতো।
যাত্রীর জন্য, আঙ্গের জন্য, সবার জন্য উপকার হয়।
প্রয়োজনীয় সংস্কারের পর পরিবহন মালিক ও শ্রমিকদের সাথে কথা বলে টার্মিনালটি চালুর উদ্যোগ নেয়ার কথা জানিয়েছেন পৌর মেয়র।
মালিক সমিতি এবং শ্রমিক ইউনিয়নকে যে আপনারা টার্মিনালটি ব্যবহার করেন। আমাদের আইন শৃঙ্খলা মিটিংয়েও সিদ্ধান্ত হয়েছে, ইমিডিয়েটলি আমরা পদক্ষেপ নিব। পদক্ষেপের মাধ্যমে তারা যেতে বাধ্য হবে, আমার চিরবিশ্বাস।
যাত্রী ভোগান্তি কমাতে টার্মিনালটি দ্রুত সংস্কার ও চালুর উদ্যোগ নেওয়া হবে, এমনটাই প্রত্যাশা সবার। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।